হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো কালকে ছিল বুধবার, তো বুধবারে আমি কোনো ভিডিও করিনি, একবার বৃহস্পতিবারে ভিডিও করেছি। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি, এখন বেজে গেছে সাড়ে ছটার মতন। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো মানুর বাবা উঠে না আগে উঠে পড়েছে, উঠে ও উঠোন ঘর সব ঝাড় দিয়ে দিয়েছে। তার মানে আমার না আগের দিন রাত্রেবেলা রিপোর্ট করতে করতে প্রায় ভোর পৌনে চারটা পর্যন্ত মতন বেজে গেছে, তা আমি ঘড়ি দেখিনি। তো তারপরে তখন গিয়ে শুয়েছি, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আগ উঠে গেছে ও, উঠে আমাকে না ডাক দেয়নি, আর আমি টের পাইনি যে ও উঠেছে। তো উঠে উঠোন ঘর সব ঝাড় দিয়ে দিয়েছে, তারপর আমি উঠলাম। আর বৃষ্টি পড়েছে তো অনেক, ঠান্ডা ঠান্ডা, আর ঘুমিয়ে পড়েছি, একটু আমি টেরই পাইনি। তো তারপরে উঠলাম, উঠে দেখি আমি চুলটা আঁচড়ে নিলাম আগে। কোনোদিনও সকালে আমি চুল আঁচড়াই না, তো আজকে যেহেতু কাজগুলো নেই তো চুলটা আমি আঁচড়ে নিলাম। আঁচড়ে নিয়ে তারপরে এদিকে কাপড়গুলো কিছু ছিল ওগুলো গুছিয়ে নিচ্ছি। তো কাপড় ছিল মানু বাবার ড্রেসগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওইগুলোই ছিল, তো ওইগুলো এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপরে ঠিকঠাক করে রেখে দেবো। তারপরে দেখি আরও কিছু খাতার কাজ আমার বাকি আছে, তো ওইগুলো নিয়ে বসতে হবে। মানে সব রিপোর্টগুলোকে চেক করব আগে, যেগুলো করেছি রাত্রে তো ঘুমের ঘোরে ঘোরে করেছি, তো সেগুলো আগে চেক করব। চেক করে তারপরে রিপোর্টগুলো আবার সব ডবল ডবল করতে হবে আর কি। মানে একটা করে জমা দেওয়া হয়, একটা করে আমরা নিজেদের কাছে রাখি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড়গুলো গুছানো হয়ে গেছে। আর এদিকের বিছানাটা না মানে মানু বাবা তোলেনি, মানে আমি শুয়েছিলাম যেহেতু, তো তারপরে আমি এখন তুলে নিচ্ছি, আর ও বসে বসে মুড়ি খাচ্ছে। কালকে আবার একটু কথা কাটাকাটি হয়েছে জানো, রাত্রিবেলা বললাম যে খাওয়ার জন্য, ও ডিউটি থেকে এসেই ঘুমিয়ে পড়েছে। ডাক দিলাম যে চলো খাবো, ও আর খেলোই না, আর ওর জন্য তখন আমরাও আর কেউ খাইনি। তো দেখো শাড়ি পরে না কাজ করতে একটু খুব অসুবিধা হয়, দেখলে তো শাড়িটা তারপরে না আমি গুজে নিলাম কোমরে, তো এদিক ওদিক সামলাতে একটু অসুবিধা হয়। তো নাইটিতেই না কাজ করে কমফোর্টেবল হয় আর কি। তো মাঝে মাঝে ইচ্ছে হয়, যেহেতু এখন একটু মানে বৃষ্টি পড়ছে তো ঠান্ডা ঠান্ডা আছে, গরমে অতিরিক্ত গরমে শাড়ি পরা পরতে ইচ্ছা করে না। তো ভাবলাম যেহেতু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার আছে, শাড়িগুলোও আছে পরি, আর তাছাড়া নাইটিগুলো ভেজা আছে, বৃষ্টির জন্য শুকাচ্ছে না। তো দেখো কথা বলতে বলতে কাজগুলো আমি করে নিচ্ছি, কিন্তু তোমরা দেখতে থাকো, সাথে থেকো তোমরা।
তো ওই সব কাজ ঘর ঝাড় দেওয়া তো করে নিয়েছে, তাই আমি বিছানাগুলো তো ঝাড়ে না, আমি যেমন বিছানা ঝেড়ে টেড়ে তারপরে ঘর ঝাড় দিই, ও কিন্তু সেটা করে না। ও উঠে ঘর আর উঠোন ঝাড় দিয়ে দিবে, না তো ঘরটা ঝাড় দেবে, এরকম করে। তা আমি আবার দেখছি বিছানাগুলো ঝাড়তেই আছে, তো বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি এখন। বিছানাগুলো ঝেড়ে নিয়ে তারপর আমি আমার কাজে বসবো আর কি। তো দেখো ঠিকঠাক করে দিলাম, বিছানাপত্র সুন্দরভাবে টান টান থাকলে ভালো লাগে দেখতে কিন্তু। আর তারপরে দেখো মানু রাত্রিবেলা পড়েছিল, পড়ে টড়ে না ও আর খাতা মানে ওর টেবিলটা গুছাইনি বই খাতাগুলো, ও কিন্তু এখন ওঠেনি, ঘুমাচ্ছে। তো আমি দেখো ওর টেবিলটাকেও ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ওকে ডাক দিয়েছি, উঠে পড়েছে এখনও। তো মুখ ধুতে গেছে, তাই আমি ততক্ষণে ওর বিছানাটাও ঝেড়ে নিচ্ছি এদিকে। তো তোমাদেরকে দেখালাম একটা চকলেট ছিল ওর টেবিলে রাখা, ইঁদুরে খেয়ে ফেলেছে, ওটা ওটাই দেখালাম তোমাদের। তো সব বিছানাগুলো দেখো আবার সুন্দর করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, মশারিটা গুছিয়ে নেবো। আর জানালাগুলো এখন একটু খুলে দিচ্ছি, এখন একটু বৃষ্টিটা কম আছে, মানে ঝিরিঝিরি পড়ছে, জোরে জোরে পড়ছে না, তো জল আসবে না। আর তাছাড়া আমি এখানে বসবো তো, যদি জল আসেও তো তখন বন্ধ করে নেওয়া যাবে। তো তারপরে দেখো জানালাগুলো খুলে দিলাম। তো তো কয়দিন এত পরিমাণে গরম ছিল না, আর আজকে কয়দিন থেকে মানে মঙ্গলবার দিন সন্ধেবেলা থেকে বৃষ্টি পড়া শুরু করেছে। তো মঙ্গলবার দিন সন্ধেবেলায় বৃষ্টি পড়েছে, আর বুধবার দিনেও বৃষ্টি পড়েছে। বুধবার দিন আমি ভিডিও করিনি, কারণ না কারেন্ট ছিল না আমাদের। এবার কারেন্ট না থাকলে অন্ধকারের মধ্যে কেমন করে মানে পরিষ্কার আসে না তো ভিডিওটা, তো সেই জন্য আর করাও হয়নি। আর তাছাড়া আমার রিপোর্ট রিটার্নের কাজও ছিল, তো ব্যস্তও ছিলাম সেদিকে। তার মানু এদিকে দেখো সুজি বানাচ্ছে, ওর সুজি খেতে গেছে। আর কালকে সন্ধেবেলায় না একটু চা খাওয়া হয়েছিল, তো ওই বাসনগুলো ছিলই। তা আজকে বৃহস্পতিবার ঘর মুছতে হবে, তো সেজন্য আমার না এই ঘর মোছার লাঠিটা ভেঙে গেছে, জানো তো, লাঠিটা ভেঙে গেছে। তো পর এর আগে একবার বাঁশের লাঠি দিয়ে বানিয়ে দিয়েছিলো ওটাকে, তারপরে সেটাও বাঁশের লাঠিটাও ভেঙে গেছে। তো ওটাই এখন ও ঠিক করে দিচ্ছে, ওর বুদ্ধি করে কেমন করে করছে দেখো। আর আমি না মানে নতুন একটা যে লাঠি কিনে নেব, কিনলে তো কিনতে পারি, কিন্তু ওই যে লাঠির যে সুতোগুলো না, ওইগুলো ঠিকঠাক পাওয়া যায় না ঠিক মতন আর কি। এই এই আর এটা না আমি অনেক দিন হলো কিনেছি, মানে এর ফিতাগুলো আছে না, ফিতাগুলো খুব ভালো, এখনও কিচ্ছু হয়নি, প্রায় দু বছরের মতন হয়ে গেল এটা আমার ব্যবহার করছি আমি। আর এর আগে আমি কতগুলো কিনেছিলাম, ওই ফিতাগুলো মানে সুতির না কিসে হয়, ওগুলো বেশি দিন টেকেই না, কিছুদিন ঘর মোছার পরেই মানে ছিঁড়তে থাকে। আর এটা আমার অনেক দিন হয়ে গেল ছেড়ে নি, খালি লাঠিটাই ভেঙে গেছে, তাই আমি এটাকে না পাল্টাতে চাই না। আর এরকম ফিতাওয়ালা পাচ্ছি না খুঁজে, এখন ওরকম সুতিরই ফিতাওয়ালা পাওয়া যায়। আর দেখো আর পাখিটা কী করছে, আজকে তো বাইকটা যেহেতু বার করেনি বৃষ্টির জন্য, তো ও কী করছে, বাইকের আয়নাটা তো পাচ্ছে না আজকে, সেজন্য জানালাটার আয়নাটাকেই ঠুকরাচ্ছে। তো দেখো আবার বৃষ্টি চলে আসলো, আবার আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখো বৃষ্টি পড়ার পরে না ভালো লাগছে ওয়েদারটা, অনেকটা মেঘ মেঘ হয়ে আছে একদম। তো আমি এবার আমার কাজে বসে পড়বো। তো জল খেয়ে নিচ্ছি আগে, জল আর আমার ওষুধটা আমি খেয়ে নিলাম।
জল ভরে লেবু কেটে দিয়ে লেবুর রসটা চিপে দিবি আর
তো আজকে আর গ্লাসে করে জল খাইনি, গ্লাসে করে জল খেলে সুবিধা হয়, মাপ থাকে একটা, এক গ্লাস জল খেয়ে নিয়ে হয়ে যায়, তাই বোতলেই খেলাম।
তো বন্ধুরা এখন কাজ নিয়ে বসবো। কালকে রাত অব্দি কিছুটা কাজ করেছি, পৌনে চারটা অবধি কাজ করেছি। তো কাজগুলো কমপ্লিট হয়নি, কিছু আছে আর কিছু আবার চেক করবো ঠিকঠাক করে ঠিক আছে কিনা, এগুলো করি, তারপরে আবার সেন্টারে যাবো। আজকে সকালে ঘর ঝাড় ঝাড়টা বর দিয়েছে, আমি উঠেছি একটু দেরি করে। আজকে উঠে কিছু টুকটাক কাজ করলাম, তো এই কাজগুলো এখন কমপ্লিট করে নিই, তারপরে রান্না করে সেন্টার চলে যাবো। সেন্টার থেকে আসতে একটু দেরি হবে, কেননা আজকে ইঞ্জেকশন আছে বাচ্চাদের, ইঞ্জেকশন হবে সেন্টারে আমার, তো দেরি হবে আজকে আসতে, তিনটে চারটে বেজে যাবে হয়তো। তারপরে আবার রিপোর্ট জমা আছে যেহেতু, তো রিপোর্টটা আজকে আমি দিতে পারবো না, কালকে যেতে হবে আমাকে দিতে। তো যেহেতু এখন পুজো সামনে, সেই জন্য না তাড়াতাড়ি নিয়ে নিল রিপোর্টটা একটু, হয়তো মাসের শেষে একদম তিরিশ তারিখ বা একত্রিশ তারিখে নেয়। তো যেহেতু রিপোর্ট মানে পুজো চলে আসছে, তাই দুই চার দিন আগে নিচ্ছে।
তো আমি তো আমার কাজ নিয়ে বসেছি। আর দেখো পরে লাঠিটাকে কীভাবে করে ব্যান্ডেজ করে একদম এনে দিয়েছে বেঁধে বেঁধে।
হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, আমার হচ্ছে পা ভেঙে গেছে, ব্যান্ডেজ করে দিল।
যাক গিয়ে কিছুদিন তাও কাজ করা যাবে, তার এত কাজের চাপ।
তো বন্ধুরা আমি এখন ডিউটি যাচ্ছি। তো আজকে রান্নাবাটি কিছু করিনি, যে সকাল থেকে দেখলেই তো খাতাপত্রের কাজ নিয়ে বসেছিলাম। তো বর আর মেয়ে আজকে রান্না করবে, জানি না ওরা কি রান্না করবে। আমি আজকে রান্না বান্নার দায়িত্ব থেকে দূরে। তো ছাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি পড়েই যাচ্ছে জানো, একটু বৃষ্টি কমছে না। দেখেছো কেমন সাদা হয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো জোরে জোরে বৃষ্টি চলে আসছে আবার। বেরোবো কি করে যায় এটাই চিন্তা, ভিজেই যাবো মনে হচ্ছে, বৃষ্টির জন্য লেট হয়ে গেল এমনিতেই। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, তো এখন রান্নাবাড়ি করব। বরকে রান্নার দায়িত্ব দিয়ে গেছিলাম, কি রান্না করছে তোমাদেরকে দেখাই চলো। এই দেখো ডিম ভেজেছে খালি, এই দেখো কড়াই ফাঁকা, কড়াইটা আমি এখন মেজে নিয়ে আসলাম। করতে হবে বন্ধুরা, দেখি কি রান্না করি। কিছু তো নেই, খালি আলু আছে ঘরে আর ডাঁটা আছে, ওইগুলো রান্না করে নেবো।
তো আমি এখন আলু আর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। তো আজকে এত কাজের চাপ ছিল, আমি সকালে যে মুড়ি খেয়েছিলাম না, ওই খেয়েই চলে গেছিলাম সেন্টারে। তা আসলাম সাড়ে তিনটে মতন বাজে তখন। এসে তারপরে দেখি বর তো আমার গতকালকে অবশ্য তরকারি ছিল, সেটা দিয়ে আর ডিম ভেজেছিলো, ওইটা দিয়েই খেয়ে চলে গেছে ও, আর মানুও খেয়েছিলো। আর তরকারি তো নেই, তা আমি এসে খুব খিদে পেয়েছে হলো আমার, তো কী রান্না করবো ভেবেছি ডাঁটা ছিল, ডাঁটা আলু আর সোয়াবিন ছিল ঘরে, সেটা দিয়ে একটা তরকারি করে নেবো। তো দেখো আমি ডাঁটা আর আলুটা ধুয়ে নিয়েছি, আর ওই পাশে সোয়াবিনটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে একটু গরম জলে ধুয়ে নেবো আর কি। লবণ দিয়েছি জলটাতে, তবে একটুখানি জল জলটা গরম করে বসিয়ে দিয়েছি ওটাতে, তুলে নেবো এখনই সাথে সাথেই, বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ আবার সেদ্ধ হয়ে গেলে গলে যাবে, রান্না করতে অসুবিধা হবে তখন। তো দেখো গরম হলো জলটা, আর আমি নামিয়ে নিলাম সাথে সাথেই, বেশিক্ষণ রাখিনি। তা তারপরে এভাবে চিপে চিপে তুলে নেব। তো আজকে এত কাজের চাপ ছিল, সকালে আর খেতে ইচ্ছা করেনি আর কি, মানে বেশি চাপ থাকলে না খাওয়াও যায় না, তখন মানে কি কাজটা আগে করি তারপরেই খাবো। তো সেই জন্য তারপরে আমি সেন্টার চলে গেলাম। সেন্টার থেকে এসে তারপরে এখন রান্না করছি। তো সয়াবিনগুলো আমি ধুয়ে নিলাম, তো সয়াবিনগুলো একটু ফুলে ফুলে গেছে, একটু বড় বড় হয়ে গেছে, তো সেজন্য আমি না এভাবে ছুরি দিয়ে একটু দু টুকরো করে নিচ্ছি। তো সবগুলোই করে নেবো কিন্তু, আর একটু বেশি ভিজিয়ে ফেলেছি, তো কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, কাল বড়া করে বড়া ভেজে খাওয়া হবে, আর বাকিটা এভাবে আমি টুকরো করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি তেলে। মানে আমি সেদিন ডিমটা ডিম ভেজেছিলাম যে, ওইভাবে করেই না সয়াবিনটাকেও ভেজে নিচ্ছি। তো এবার মানু না এখান থেকে দু টুকরো খেয়েছিল, খেয়ে বলছে মা সয়াবিনটা এমনি রেখে দাও, ঝোলের মধ্যে মিশিও না, এমনি ভালো লাগছে খেতে। হ্যাঁ তো হ্যাঁ এরকমভাবে ভাজলেও ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে, আর এভাবে সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে ভেজে নেবে, তাহলে দেখবে একটা সুন্দর রেসিপি হয়ে যাবে, আর ভালো লাগে খেতে। ডাল করে নেবে, ডালের সঙ্গে আর সয়াবিনের এমন একটা মানে ভাজা করে নিলে সুন্দর খাওয়া যায়। তো দেখো আমি মশলাপাতি কিছু দেবো না, খালি একটু পেঁয়াজ দিয়েছি আর ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিছুটা কিছুটা জল দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
বক্তব্য তোর বল, কি করতে বলছিস?
ওগুলো এমনি থাকতে তরকারিটা দিতে বসি না, এমনি থাকতে
কেন? কয়েকটা তোর জন্য রেখে দেবো, বাকিটা তরকারিতে দেবো।
দিও না, এমনি ভালো লাগছে না।
হুম, তরকারিতে দেওয়ার জন্য আমি করলাম কি?
তো দেখো আমার তরকারি হয়ে গেছে, জানো তো একটুখানি পুড়ে গেছিলো, লেগে ধরেছিলো নিচে আর কি। আমি একটু মোবাইলটা ঘাঁটছিলাম, ততক্ষণে দেখে একটু পুড়ে গেছে। তো আজকে খেতে খেতে চলে যাচ্ছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই, টাটা।